এখনকার দিনে যে পঞ্চাশ টাকা দিয়ে কাপড় পাওয়া যায়, এটা শুনলে তো বিশ্বাসই হয় না, কিন্তু এটা সত্যি ঘটনা। তো চলো বন্ধুগণ, তোমরা লগে সব কিছু শেয়ার করি। বন্ধুগণ, ও বন্ধুগণ, আমরা শ্রীভূমিতে কয়েকদিন আগে এই লেডিস ফ্যাশন নামে দোকানটা ওপেনিং করছে। এই দোকানটা কিন্তু station road near Karimganj college. এই দোকানের মধ্যে কিন্তু একদম পঞ্চাশ টাকা থেকে কাপড় শুরু হয়ে যায়। তো বন্ধুগণ, আমিও কিন্তু দৌড়ে দৌড়ে আই গেছি। আয়া দেখিয়া তো আমি অবাক লাগি গেছি, অত অত কালেকশন, তাও এত রিজনেবল রেটে। এখন দেখো, আমার হাতে যেগুলো প্যান্ট দেখতে পারো, তোমরা তো ভাবরা বহুত বেশি দাম হইব। এগুলোর দাম জানো নি কত? মাত্র পাঁচশো আসলো। তার সাথে সাথে এখানেও কিন্তু এই দেখো, এই যে টপগুলো আছে মাত্র দেড়শো করে। এগুলো আমরা মেয়েরা পরতে কত ভালো পায়, ক্রপ টপ হিসাবে, ব্লাউজ হিসাবে সবাই পরিয়া থাকে। শুধু যে তা তা না, এখানে দেখো এইগুলা প্যান্ট দেখো, প্যান্টের তো অনেক ডিজাইন আছে। এইগুলা প্যান্ট কিন্তু মাত্র আড়াইশো করিয়া, ঠিক আছে? তার সাথে সাথে যে প্যান্ট আর টপ এগুলো না, এখানে কিন্তু সুন্দর সুন্দর কটনের নাইটিগুলো আছে। এই কটনের নাইটিগুলোর দাম জানো কত? এইগুলো কিন্তু মাত্র দুইশো করে, তাও বাটিক প্রিন্টের। দেখছো, বিশ্বাস হয়? একদমই বিশ্বাস হয় না, কিন্তু এটা সত্যি ঘটনা। তো চলো আমরা আরও সব কিছু দেখি। এখানে আছে দেখো মেয়েরার অনেক সুন্দর সুন্দর টপ। এই টপগুলো দেখে তো আমি অবাক লাগে রয়েছি, এত সুন্দর সুন্দর কালেকশন। আর একটা একটা কিন্তু পুরো আলাদা আলাদা কালেকশন। দেখো এখন যেটা লইছে কি সুন্দর শার্টের মতন টপটা না, খুবই ভালো লাগছে এটা আমার। তারপরে ডিজাইনটা দেখো, এটা তো আরও সুন্দর। এরপরের ডিজাইনটা দেখো, এটা তো আরও সুন্দর। মানে কিতা কইতাম, একটার পরে একটা সুন্দর। তোমরা তো ভাববে এগুলোর দাম অনেক বেশি হইব। দাঁড়াও দাঁড়াও, এগুলোর দাম কত জানো? মাত্র আড়াইশো করিয়া। বিশ্বাস হয়েছে? কিন্তু এটা বিশ্বাস করতে লাগবো। তার সাথে সাথে এখন যে আমি টু পিসগুলো দেখাইলাম, এগুলোর দাম তোমরা তো ভাববা সাড়ে তিনশো, পাঁচশো এরকম, সাড়ে পাঁচশো এরকম হইব, কিন্তু না বন্ধুগণ, এগুলোর দাম মাত্র আড়াইশো করিয়া। তাও অনেক সুন্দর সুন্দর টু পিস, একদম পিওর কটনের, ঠিক আছে? তার সাথে সাথে এখানে পাইলে ওয়ান পিস, এই যে ফ্রকগুলো আছে পাইলে বা টপগুলো আছে, মানে তোমরা যদি না যাও ক্যামেরা দিয়া কতটুকু আর দেখাই, দেখানি সম্ভবই না। আর এই দেখো এই সুন্দর সুন্দর প্যান্টগুলো পাইলে বা পাঁচশো টাকা দিয়ে। আর তোমরা কইছো না পঞ্চাশ টাকা থেকে শুরু, এই দেখো এই স্কার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা। এখানেও কিন্তু অনেক কালার আছে, তোমরা দেখিয়া লইতে পারো। তার সাথে সাথে এখানেও কিন্তু থ্রি পিসগুলো দেখতে পারো, এই থ্রি পিস শুরু হয়ে যায় মাত্র চারশো টাকা দিয়া। ইয়েস বন্ধুগণ, যেটা শুনছো ঠিকই শুনছো, মাত্র চারশো টাকা থেকে এই থ্রি পিসগুলো শুরু হয়ে যায়। এখানে মানে কালেকশন দেখলে তুমি তো পুরা গিয়ে অবাক লাগে যাইবা, অত সুন্দর সুন্দর কালেকশন। তো তোমরা সবাই কইমু একবার তোমরা নিজে গিয়া দেখিও, আনা না আনা তোমরার ব্যাপার, কিন্তু একবার তো দেখতে পারো কালেকশনগুলা। তো তোমরা যাই হোক, এখানে কিন্তু আমি অনেক কিছু মিস করে দিছি, অনেক কিছু উঠাইলাম না, যেমন প্লাজো আছে, হয়তো শর্ট নাইটিগুলো মাত্র দেড়শো করিয়া। তো বুঝতেই পারা কত কিছু থাকতে পারে, অনেক কিছু অনেক কিছু আছে। তোমরা তো এখন এটাই ভাবরা যে অত কিছু, এটা কার দোকান? তো চলো আমরা মালিকের সঙ্গে পরিচয় করে দিই। এই দাদার দোকান, তো দাদারে thank you.